হযরত বেলাল তিনি ছিলেন গোলাম, জীবনে কোনো লেখাপড়া নাই, কিন্তু নবীর প্রেমে কলিজা পরিশুদ্ধ করে একজন মানব মহামানবে পরিণত হয়ে গেলেন। আশিক রাসূল এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমার ভাইরা বলছে, হযরত বেলালের জীবন একটু বলার জন্য, আহারে হ্যাঁ, আমি বেলালের জীবনের ছোট্ট একটু পাঠ আপনাদের সামনে উত্থাপন করব, কারণ দুইজন সাহাবীর জীবন বলতে তো অনেক সময়ের দরকার, খুব মনোযোগ দিবেন। নবীর আশিক বেলাল, তার লকব হলো আশিক রাসূল। আশিক রাসূল। দেখেন দুইজন সাহাবী, একজন ওয়াসাল কারনী, তিনি ইয়ামানের কর্ণনগরে পৃথিবীর কোন বিদ্যালয়ে লেখাপড়া করেন নাই, নবীর এশকে নবীর প্রেমে পড়ে একজন মানুষ, সাধারণ মানুষ মহামানবে পরিণত হয়েছে। হযরত বেলাল তিনি ছিলেন গোলাম, জীবনে কোনো লেখাপড়া নাই, কিন্তু নবীর প্রেমে কলিজা পরিশুদ্ধ করে একজন মানব মহামানবে পরিণত হয়ে গেলেন। আশিক রাসূলের খেতাব তিনি পেয়ে গেলেন। হযরত বেলাল কালেমা পড়লেন, তার মনে ছিল ইহুদি এভাবেই তাকে মারত। আহারে, বেলালের গলার মধ্যে রশি বেঁধে মরুর রাস্তাগুলি দিয়ে বেলালকে টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে যাওয়া হতো। কালেমার কত দাম বেলাল দিয়েছে। আজকে আজান হয়, মসজিদ হয়, মাহফিল হয়, আমরা কালেমার দাম দিতে জানি না। তবে হ্যাঁ, আজকের মাহফিলের সৌন্দর্যটা দেখে আমার কলিজা ভরে গেছে। বলবেন হুজুর কারণ কি? নবীর মিলাদের মাহফিল, আল্লাহর নবীর ইজ্জতের মাহফিল। নবীর ইজ্জত অনেক মহান, নবীর ইজ্জতের যে মাহফিল হয় সে মাহফিলের ইজ্জত অনেক বড় মহান। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীও দামি, নবীর মিলাদের মাহফিল দামি, ঠিক কিনা? নবীর দাম কি কম? সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি দামি হলো আমাদের নবী। কথা বলেন ঠিক কিনা? তো তার মাহফিল কি কম দামি হবে? এটাও দামি, সাজানোটাও সুন্দর। আল্লাহু আকবার জোরে বলেন। না হয় না, আরো জোরে বলেন, আরো জোরে, একসাথে একসাথে জোরে বলেন। খুব মনোযোগ দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ওনার পিঠের চামড়া উঠিয়ে ফেলে দেওয়া হলো কেমন? হযরত বেলাল কালেমা পড়লেন। কালেমা পড়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনিব উমাইয়া তাকে ধরে নিয়ে গেল, গলার মধ্যে রশি বাঁধলো, হাত পা বাঁধলো। ছেলেদেরকে বলল, ও ছেলেরা, বেলালকে মরুভূমি দিয়া পাথুরি রাস্তা দিয়ে টানো। বেলালকে ওইভাবে গলার মধ্যে রশি বেঁধে বেঁধে টানা হতো। আর এই পাথর লেগে লেগে, খোয়াগুলি লেগে লেগে পিঠের চামড়াগুলি খসে খসে পড়ে যাইতো, ছিঁড়ে ছিঁড়ে যাইতো, ছিঁড়ে ছিঁড়ে যাইতো। ওই পিঠের উপরে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো আর বলা হতো, বেলাল কালেমা ছাড়বি না জীবন দিবি? বেলাল বলতেন, আমি আমার জীবন চলে যাবে, কিন্তু নবীর কদম আমি ছাড়ব না। একবার আওয়াজ তুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ও সুন্নি মুসলমানেরা, নবীর ইশক কত বড় দামি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পিঠের মধ্যে ঘা হয়ে গেল। ওরা ওনাকে ধরে নিয়ে মরুভূমির বালুর মধ্যে চিত করে শোয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিয়ে আহা হাত পাগুলি বেঁধে মরুভূমির মধ্যে রেখে আসতো। প্রচন্ড গরমে উত্তপ্ত বালুগুলি শরীরে লেগে লেগে ফুসকা পড়ে পড়ে ঘা হয়ে রক্তগুলি পড়তে থাকতো। ওই অবস্থায় বেলালকে পিটুনি মারা হতো। গোশত খসে গেছে, চামড়া পড়ে গেছে, রক্ত বের হতে থাকতো, ঘা হয়ে গেল, ঘায়ের ভিতরে আবার ঘা হলো। আহা, শরীরের চামড়াগুলি বেলালের উঠিয়ে ফেলে দেওয়া হলো। একটাই কথা, বেলাল ইমান ছাড়বি না জীবন দিবি? বেলাল একটা কথাই বলতে, মক্কার মানুষে অত্যাচার করতে পারবি, আমার জীবন কেড়ে নিতে পারবি, কিন্তু আমি কালেমা দেব না রে, ইমান আমি দেব না। যে ইমান কবুল করছি, এই ইমান আমি ছেড়ে দেব না। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হযরত বেলালের জিহ্বাখানা ওরা বের করলো, টেনে জিহ্বা বের করলো, একটা লোহার শিক এনে হযরত বেলালের জিহ্বা এই পার ওই পার করে লোহার শিক ঢুকায় দিল। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান, আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক কি না? এ ভয় পান আবার কর। দিদানে দানা ইবাদত ইবাদ, ফতেহ আবওয়াব সাআদত ইবাদ। আলেমের চেহারার দিকে তাকাও, আলেমদের চেহারার দিকে তাকাও, কারা? উলামায়ে আহলে সুন্নাহ, আল্লাহর ওলি, আল্লাহর প্রিয়ভাজন আলেমদের চেহারার দিকে তাকাও, তোমার জীবনের সগীরা গুনাহগুলি মাফ হবে। তোমার ওই সময়টা আমলের কাতারে লেখা হয়ে যাবে, ইবাদতের কাতারে লেখা হয়ে যাবে। আমরা জোরে বলা যাবে কি মারহাবা?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আমি বলছিলাম, ও ছোট্ট করে একটু দাওয়াত দিচ্ছি। আগামী 28 তারিখে জমিয়তুল ফালাতে আমাদের দরবার শরীফের পক্ষ থেকে অনেক বড় ইসলামী সুন্নি সম্মেলন জলসা মাহফিলের ইন্তজাম হয়েছে ইনশাআল্লাহ। এখানে অনেক উলামা ইকরাম থাকবে, চট্টগ্রাম থেকে অনেক দাওয়াতি মেহমানরা থাকবেন ইনশাআল্লাহ। ডক্টর সাইফুল আজম বাবর আজহারি সাহেব থাকবেন, হাসান আজহারি ভাই থাকবেন, আমরা যারা ইয়াং জেনারেশন আছি আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনাদের দাওয়াত রইল আগামী 28 তারিখ জমিয়তুল ফালাহ ইনশাআল্লাহ। আমাদের অনেক বড় প্রোগ্রাম, আপনারা ইনশাআল্লাহ থাকবেন, আপনাদের সকলকে দাওয়াত রইল। এখানে আমরা অনেক বড় ইন্তজাম করছি, আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপস্থিতি আমাদেরকে ধন্য করবে ইনশাআল্লাহ। পীর যার যার সুন্নিয়ত আমাদের সবার, আমরা যেন সুন্নিয়তের খেদমতে এক এবং ঐক্যবদ্ধ থাকতে পারি, আল্লাহ তৌফিক দিক, সবাই বলেন আমিন। কষ্ট হচ্ছে? হযরত বেলালের জিহ্বা চলে গেছে, তা আজান দিতে তিনি আশহাদুর জায়গায় আশহাদু করতেন, লাহানে জলি হতো, কিন্তু নবীর প্রেমের কারণে আল্লাহ ভুল ধরতেন না। আসতে বলেন কেন, জোরে বলেন। ওরা তো বারবার খালি উসুল খুঁজে যে নবীকে তাজিম করার জন্য দলিল কি? আচ্ছা আপনারা বলেন, কোরআনকে সুমা দেওয়ার জন্য দলিলের দরকার? কোরআন কালামুল্লাহ, আল্লাহর কালাম। কাবা শরীফ কাবা, এটা বাইতুল্লাহ, এর নিসবত আল্লাহর সাথে, কোরআনের নিসবত আল্লাহর সাথে, আমার নবীর নিসবত আল্লাহর সাথে। যার নিসবত আল্লাহর সাথে তাকে তাজিম করার জন্য কোনো দলিলের প্রয়োজন নাই। আমার নবী নিজেই দলিল। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, আমার নবী নিজেই দলিল। আল্লাহ তার আইব ধরে নেই। দেখেন, আশহাদুর জায়গায় আশহাদু করতেন বেলাল। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর নতুন মুয়াজ্জিন আনি মুনাফিকরা সমালোচনা করে, মুহাম্মদ ইলিটারেট, ছাত্ররাও ইলিটারেট। ওই দিন মুনাফিকরা নবীকে ইলিটারেট বলেছিল, আজকের মুনাফিকরা নবীর ইলিটারেট বলে। কথা বলেন ঠিক কিনা? ওরা বলে নবীর অক্ষর জ্ঞানহীন শূন্য, নবীর লেখাপড়া নেই। ওরে কত বড় নিমক হারাম চিন্তা করতে পারছেন। আল্লাহ বলছে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এ নবী, আমি আপনাকে কিতাব এবং হিকমত শিক্ষা দিয়েছি, আর আপনি নবীও তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিবেন। আমাদের নবী আমাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিয়েছে। ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। ওরা যেটা জানতো না আপনি নবী, সেটা ওদেরকে শিক্ষা দিবেন। আমরা যেটা জানতাম না নবী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। তো আলিফ বাতাসে যে চিনে না সে শিক্ষা দিবে কেন? অতএব আল্লাহ রাসূলকে যারা আলিফ বাতাসে চিনে না বলে, লিটারেট বলবে, ওরা হলো বর্তমান জমানার নবীর দুশমন, দ্বীনের মুনাফিক, ঈমানের দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক?
বেলালের আজানের এত দাম ছিল। হ্যাঁ, সাহাবায়ে কেরাম এসে বললেন, হুজুর নতুন মুয়াজ্জিন। নবী বললেন, সাহাবীরা তোমরা বেলালের আজানের ওজন কত জানো? আমার বেলাল এখান থেকে আজান দিলে আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছায়। পৃথিবীর সব মাইক লাগাই দিয়ে আজান দিলে আরশে আজিমে যাবে? যাবে। বেলাল আজান দিলে আরশে মুআল্লা পর্যন্ত বেলালের আজানের আওয়াজ পৌঁছায় দিত। এ জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। অথচ আজানে আশহাদুর জায়গায় আশহাদু বলতেন, আশহাদুর জায়গায় আশহাদু বলতেন। জলি হতো বটে, কিন্তু আল্লাহ আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছাইতো। আল্লাহ এখানে আইব ধরে নাই, এখানে আল্লাহ প্রেম ধরেছে, কলিজা। পৃথিবীর সমস্ত আলেম যদি আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়, আমরা রাসূলের মিলাদুন নবী করেই যাব। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমার রাসূলের ইজ্জতের সাথে জড়ানো, শান ও আজমতের সাথে জড়ানো। আমি কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। হুজুর কেবলাকে বসিয়ে রেখে আলোচনা করে আদবের খেলাফ। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে, হুজুর কেবলার কাছে দোয়া চেয়ে, আপনাদের আজকের প্রোগ্রাম অত্যন্ত চমৎকার, আপনাদের ব্যবহার আচরণে আমি ইনশাআল্লাহ সন্তুষ্ট। হুজুর কেবলার এই সংগঠন আলহামদুলিল্লাহ আপনারা আরো সামনের দিকে বাড়ায় নেবেন। আমাদের কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই, আমরা সুন্নিয়তের স্বার্থে কাজ করি। কথা বলে ঠিক কিনা? হুজুর কেবলা খলিফায়ে আলা হযরত, দরবারে আলা হযরতের খলিফা। আমি বিশ্ব জাকের মঞ্জিলের একজন নগণ্য খাদেম মাত্র, হুজুরের একজন মুরিদ। দীর্ঘদিন দরবারের মাদ্রাসাতে পড়াশোনা করছি, হুজুরকে দুই নজরে দেখেছি। উনি এশকে রসুলের অনেক বড় পাগল ছিলেন। উনি কখনোই রসুলের এশকের বাহিরে কাউকে বরদাস্ত করেন না, পছন্দ করতেন না। এশকে রসুলটাকে উনি প্রাধান্য দিতেন। তো এখান থেকে আমাদের শিক্ষা এবং দীক্ষা ইনশাআল্লাহ আমরা এক এবং অভিন্ন আকীদার ক্ষেত্রে সাংগঠনিক পর্যায়ে এটা নিয়ে আমরা বিতর্ক না করি। হুজুরের সংগঠন আমি দোয়া করি এবং চাই আরো আপনারা যেন এটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেন সুন্নিয়তের বৃহত্তর স্বার্থে। কথা বলে ঠিক কিনা? আমরা চাই বাতিলের মাঝে একটা দুর্গ যেন এইভাবে তৈরি হয়, ঠিক কিনা? আমরা এক এবং অভিন্ন, একটা দেহ, হাত ভিন্ন হতে পারে। দেহ কয়টা? সুন্নিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দেহ কয়টা? হাত ভিন্ন হতে, ডান হাত, বাম হাত, মাথা, চোখ, কান, হাত, পা হতে পারে, কিন্তু দেহ একটা। আমাদের আকীদা এক এবং অভিন্ন। আল্লাহ তৌফিক দিক, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।